হ্যাঁ বইলো বইলো ওখানে তো আমার আরে বাবারে,
হ্যাঁ আচ্ছা, একদম সকাল সকালবেলা আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে উঠে গেলাম। তো আজকে আমাদের ঢাকা ব্যাক করার কথা ছিল না, আবার ছিল, কিন্তু আমরা একদিন বাড়ায় আমরা এটাকে এখন চলে যাচ্ছি হলো একটা যে টাইমে এখানে কেউ যায় না, তারপরে যাচ্ছি, সেটা হলো যে সন্দ্বীপ।
না পাইলেও ফেরিঘাটে
ঠিক আছে,
কারণ যে গাড়িগুলো আসে
সন্দ্বীপ যাবো এখন। তো অলমোস্ট আমরা চলে আসছি সীতা, কি রে কি কি জায়গার নাম কি, আরে বানৌজা ভাটিয়ারি। ও আমরা ভাটিয়ারিতেই আছি।
ফেরিঘাটে যায়
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে ফেরিঘাটে গিয়ে অনেকক্ষণ বসেও থাকতে লাগা লাগতে পারে, কারণ
হইতে পারে। ওরা যে আপডেট দেয় ওরা ওই খবর নেয়, আপডেট ওরা জানে না। গতকালকে গতকালকে কখন ছাড়তে পারছে ওই হিসাব করে ওরা আসতেছে।
আচ্ছা এই জায়গাটা একটু দাঁড়াই আমরা নাকি, এটা জিজ্ঞাসা করতে হবে আসলে কি কুমিরা থেকে ছাড়ে নাকি।
এই জায়গায় ঠিক মনে হয় এটি আপনার সামনে
আচ্ছা ঠিক আছে, সিএনজিওয়ালা, ওকে। এটা হচ্ছে যে কুমিরা থেকে ছাড়ে নাকি বাঁশবাড়িয়া থেকে ছাড়ে, মেবি বাঁশবাড়িয়া থেকে ছাড়ে যতটুকু দেখলাম। ওখান থেকে নয় কিলো আসছি না, টোটাল দেখাচ্ছিল পঁচিশ কিলো। ওকে, সন্দীপ না এত না, আরে সন্দীপে তো তেল আছেই, টেনশন নাই তো। তোর কত টাকার তেল ছিল সব মিলে টোটাল শেষ হয়ে শেষ হলো যে?
তেরোশো টাকা
অনেক কম, মানে আগে তিনশো টাকার তেল ছিল এই তো। ওকে বুঝতে পারছি। এরকম সকালে মনে হয় না আমরা কখনো এর আগে আসছি না ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, না কখনই কখনই আসা হয় নাই, প্রয়োজন পড়ে নাই এর আগে কখনোই আমরা এত সকালবেলা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে উঠি নাই।
এটা কিন্তু ভাইয়া সকালবেলা লাগে,
হ্যাঁ সাড়ে আটটা বাজে, তাও তো সকালই তো নাকি দুপুরেটা?
এই টাইমটা একদম আমি বাসায় বাসায় যাবে।
এরকম হতে পারি না।
তো লোকেশন পেয়ে গেছি আমরা, এটা ঠিক আমরা যেটা অনুমান করছি বাঁশবাড়িয়া থেকেই যেতে হবে। বাঁশবাড়িয়া থেকেই আমাদের যেতে হবে। তো আরও পাঁচ কিলো বাকি, তো একটা টান দিই, কারণ হাতে সময় আছে এক ঘন্টা, বরাবর এক ঘন্টা। এক ঘন্টা পরেই এই জন্য তাড়াতাড়ি চলে যাই। পাঁচ কিলোমিটার তো পুরো রাস্তা খালি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এত সকাল সাড়ে আটটা বাজে, যদিও বৃহস্পতিবার, কিন্তু ঈদের ছুটি তো এখনও শেষ হয় নাই, এই জন্যই খালি। এই পাঁচ কিলোমিটার দেখিস কিন্তু মানুষ পার হয়, মানুষ পার হয়, আবার এমনভাবে পার হয় মনে হয় যে নিজের ঘর ঘর বাড়ির রাস্তা। হ্যাঁ মনে থাকে রে ভাই, বাঁশবাড়িয়া চিনি, এটা কি কি যখন আসছি তখন আসি সবসময় বাসে আইছিলাম, এখন কি অনেক হুন্ডা কুমিরা যতই বলডেসার পাল্টাই যতই কি যাই পাল্টাই হ্যান্ডেল দিয়ে কাঁপেই ছাইরা দিলে। হ্যাঁ
ওই ঘাট সেটা ফালাই জিগাও না, কারো জিগাও। এই তো আমরা কাছাকাছি আছি, আগে আসতে এটা কিন্তু কোনো সাইনবোর্ড থাকবে না, বলে দিলাম। ওই সামনে আছে, জিগাও রে ভাই, জিগাও। আগে ফেরিঘাট কোনটা? ফেরিঘাট, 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 সন্দ্বীপের ফেরীঘাট, সন্দ্বীপের ফেরীঘাট।
হ্যাঁ, তার মানে অলমোস্ট ওইখান থেকে আরো
আটটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওখান থেকে লাগবো বিশ মিনিট তো লাগবোই। হ্যাঁ, ওখানে গেলে এক লিটার খোলা তেল নেবে। আর ওটি ভালো তেল এগুলা, চিটাগাংয়ের পোর্টের তেল এগুলা। বাঁশবাড়িয়া ফেরিঘাট সড়ক দুশো মিটার সামনে, এই যে লেখা। হ্যাঁ, বাঁশবাড়িয়া ফেরিঘাট সড়ক দুশো মিটার সামনে, মানে আমরা চলে আসছি। এই যে এই যে এই যে বামে, হ্যাঁ, বাঁশবাড়িয়া ফেরিঘাট, এই যে সুন্দর মতো সাইনবোর্ড দেওয়া আছে। এই যে এই যে ডান পাশে একটা সাইনবোর্ড দেওয়া আছে, বাঁশবাড়িয়া ফেরিঘাট, বাঁশবাড়িয়া ফেরিঘাট সীতাকুণ্ড চট্টগ্রাম প্রবাহমান নদীর পথে, সুন্দর মতো লেখা আছে।
ফেরিঘাটেতে ওই যে ইয়া ছাড়ে না, ছাড়ে না।
হ্যাঁ, তো কুমিরা ফেরিঘাট যেটা বড় করে লেখা, ওই ওইখানে ওটাতে কিন্তু স্পিড বোট, মানে লোকাল লোকদের সাথে আমরা জানতে পারছি যে এটা এটা আসলে স্পিড বোট ঘাট, ওটা ওখান থেকে কিন্তু ফেরি না। তো যারা আসবেন তারা কিন্তু ভুল করবেন না, সেটা ছিল কুমিরা না, বাঁশবাড়িয়া সি বিচ, যেটা বাঁশবাড়িয়া এখানে লেখা আছে। বাঁশবাড়িয়া থেকে ছাড়া হলো ফেরি,
বাস নাকি
আর কুমিরা থেকে হলো স্পিড বোট। সো আমরা বামে ঢুকে গেছি, বামে ঢুকে এখন যাচ্ছি। এখান থেকেও সম্ভবত পনেরো বিশ মিনিট লাগার কথা। জিজ্ঞেস করতে হইব, আজকে এরকম একটা চিপা রাস্তা ঢুকে গেলে জানি কেমন কেমন লাগে। বাস চলবে না কেন, কি সমস্যা?
সাইকেল গাড়ি চলে। কি বলা রাস্তা
এরকম মন হয় চিপা। ওই যে কি জানি বলে, ওই পটুয়াখালী গেছিলাম, ঠিক সেম রাস্তা দিয়ে পটুয়াখালীর বাস যায়, মানে পারফেক্ট। মানে আমরা যেখানে ছিলাম না জুয়েল, নজরুলের বাসা আর কি। হ্যালো জুয়েল, মানে একদম পারফেক্ট লোকেশন।
হ্যাঁ শুনতাম। আমার দেশ
তেইশ কিলো না, তাহলে আর দুই তিন কিলো মনে হয় সম্ভবত, তাও একটু জিজ্ঞেস করে নিতে হবে। ওই তো বাঁশবাড়ি আগে যে ছিল একটা রডের, মানে কি লোহার একটা ব্রিজ ছিল প্রায় হাফ কিলোমিটার মতো লম্বা, ওইটা সম্ভবত ভেঙে ফেলছে আর কি। ওইটা ভাঙায় ভেঙে আর কি।
না বাস করে বিশ্বাস না।
এটা তো নতুন করে কাজ করছে নাকি দেখলাম। এই কোন দিকে রে? ও, ওটা তো চাঁদ শিকদার বাড়ি।
আছে তো এখনো বাঁশবাড়িয়া আছে এখন।
সি বিচ আছে না? আচ্ছা আচ্ছা, সি বিচ আছে, হ্যাঁ, দেখি। ওকে, হ্যাঁ তিনটা বাজে যদি ছাড়ে তো বিকেলই হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট ট্যুর। এগুলোই আসলে ট্যুর, রিল্যাক্স করতে হবে ট্যুরে। এই চলে আসছি, ঠিক আছে চলে আসছি, আর এক মিনিট লাগবে। না, নজরুলের বাসা থাকাটা খুব উপকার হয়েছে, ধন্যবাদ দিয়ে।
আপনার এই ট্যুরে নজরুলের বাসা আর হচ্ছে যে ওই জায়গায় গ্রুপ মিলাইয়া মনে করবেন আমাদের গ্রুপের পঁচিশশো টাকা পাইছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ
প্রায় আপনার আটশো থেকে এক হাজার টাকা লাগবে।
জনপ্রতি। হুম,
খানা খাইছি, এটা সাড়ে তিনশো টাকা খানা। আবার আবার এক প্যাকেট
ওয়াও, চলে আসছি আমরা। সুন্দর।
খাইছি আমি আর জুয়েল ভাই কাটা করি
কি
চ্যানেলে চ্যানেলে যান।
ওই যে ওইটা, ঠিক আছে, ওই যে
সাংবাদিক
কি কমু দিমু নাকি?
সাংবাদিক সাংবাদিক ধরলে কেমন সাংবাদিক
কত করে?
সাংবাদিক।
আপনারা সন্দ্বীপ যাবেন?
হ্যাঁ
তিরিশ টাকা করে দেন।
তিরিশ টাকা করে।
জি জি, প্রতি গাড়ি তিরিশ টাকা।
কেন ইয়ে হইলে হবে না? জব্দ করি সাংবাদিকতা, সাংবাদিকতা করি তো, এটা তো আমরা তো যাচ্ছি হলো একটা কাজেই,
বুঝি নাই? এটা তো ঠিক আছে, আমরা তো এখানে তো
ভাইয়া দুজনই ডিফেন্সের লোক, শুধু আমি স্টুডেন্ট,
আমরা দুইজনই ডিফেন্স মানে কাজের সাথে জড়িত, এই জন্যই বললাম।
ডিফেন্সে আছি, ঠিক আছে? ওরা মনে দাদা। হ্যাঁ,
ছুটিতে আছি তো এই জন্য। আমি করি সাংবাদিকতা করি, শুধু ওই আছে, এই জন্যই আর কি বললাম।
আচ্ছা ছাড় দিলাম ঠিকই আছে, এখন ওখানে যে দেড়শো টাকা বুক দেবে না, ওরা কিন্তু আমার ডেলি বাই ডেলি পজিশন নেওয়া লাগে, পজিশন অনুযায়ী কিন্তু কারখানা অ্যাড করা লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের মনে করেন ঘুরতে আমরা,
আর আপনি তো মনে হয় আসেন তো মনে হয় আপনার ফেস তো চেনা লাগতেছে,
দেন কোনো সমস্যা নেই।
না
তাহলে কি যাবো আমরা?
অত এত মান সম্মান রেখে তো এক টাকা এক টাকা দিয়ে দেন, যে কোনো একজন এক টাকা এক টাকা দেন,
আচ্ছা ঠিক আছে, ওই দিয়ে একটা দিয়ে দে।
এখন তার দুটো গাড়ি টাকা ওখানে আমার
ছাড়বে কখন এটা? ছাড়বে কখন? সাড়ে নয়টা?
এই যে দুয়ার হইলে ওই ফোন ফ্রেম হইলে ছেড়ে দেবে, তিরিশটা
আমার কাছে খুচরা নেই।
খুচরা নেই।
টাকা দেন দিয়ে চলে যান,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ডেলি পজিশন নেওয়া লাগে।
না না ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আবার আগামীকালকে আসবে কখন?
এই বিকালে আসলে আসবে আমার, আজকে বিকালে আসবে, যদি পারলে তাহলে ওই ফেলে ঘুরে চলে আসেন আগে।
বিকেলে, আজকে বিকেলে চলে আসবে।
ঠিক আছে, ওকে। অফিসার অন ডিউটি ছবি দেখছো না?
দরকার নাই কেন? যদি
ওই ওই কমিউনিকেটর কথা বলছ না, ও কইছে সাংবাদিক, ওরা বাংলাদেশের ডিফেন্স, আবার ওই কয় আবার সাংবাদিক।
ডিফেন্স ডিফেন্স তো ডিফেন্স, সাংবাদিক সাংবাদিক আপনার ইয়ে সিআইডি সাংবাদিক আছে না, প্রচুর হেরা এত কিছু খোঁজার টাইম আছে মনে করেন
তো চমৎকার একটা ঘাট, এটা নতুন করছে, এই ঘাটটা নতুন করা,
আপনার মানে তিন তিরিশ নব্বই টাকা লাগে।
ঠিক আছে। আর এটা হচ্ছে জোয়ার এখনো আসে নাই, জোয়ার না আসার কারণে এখন ফেরি এখনো ছাড়বে না, ঠিক আছে।
ষাট টাকা
আর বিশাল একটা লাইন,
ভাই এত বড় বড় বাস আসলেও কেমনে আসছে ভাই?
বিশাল একটা লাইন। হ্যাঁ, ওই যে ঢাকার বাস, ওইটা যে বিআরটিসি।
ও তো ওটা কেমনে আসছে?
তো এখন কি আমরা কি সামনে যেতে পারবো? তাই তো, একদম সামনে।
কিরে তোর ফেরিঘাট পেলে খুব ইয়া এটা পেলে জুতা মুচি টুচি সব আছে।
আচ্ছা আচ্ছা, লাগা দিছে তো,
ইয়ে দে, ডাইনে ঢুক, ডাইনে ঢুক, ডাইনে ঢুক,
ইয়ার ইয়ার মধ্যে ঢুকে যান।
ডাইনে ইয়ে দিয়ে ঢুক, ফুটে যা
ফুট ছাড়া তো উপায় দেখতেছি না। আর মুচি দিয়ে বা কি করবি, মুচি তো কোনো আছেই। আর কিন্তু ফুটে ওঠার ব্যবস্থা নাই, ঢুকে যাবো নাকি? হ্যাঁ,
পারবি?
আছে আছে কোনাতে আছে, কোনাতে আছে না?
উঠতে পারবো? বুঝিস
দূর এত সামনে যান না তো, মানে আমার খাইতে মাঝে গাড়ি ঘুরে আমার সমস্যা নাই।
মহিষ, আয় মহিষ, ওই সাবধান মহিষ।
সাবধান, যদি মাথা দিয়ে একটা ব্যাগ মহিলা খুবই ডেঞ্জারাস।
এই যে ইটা ওটা দেওয়া রে, গাড়িগুলো একটু সাইডও রাখে নাই, একটু সাইডও রাখে নাই। এখানে কত করে নিবে বললো?
একশো ইয়ে পঞ্চাশ টাকা পয়সা দিয়ে গেল না,
দেখ
যাই না ডিফেন্স তো ভালো না।
সব জায়গায়। আরে বাবা, এটা এটা তো চান্দা রে বাবা। তাহলে কি আমার ব্যাটারি ষাট হাজার ফেরত দিয়ে আমু? আপনি বলে দিয়ে রাজি আমি,
জুয়েল আবার হঠাৎ করে তো ধার্মিক হয়ে গেল কবে?
হাজার রাজি নেই। এটা তো চান্দা। এই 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 টাকাটা নিলে গায়ে লাগে।
কি রে, এগুলা কি পরে রয়েছে এইটার লগে? হ্যাঁ, তো যাইতেছি। এই রাস্তাটা এই রাস্তাটা না করার কারণে ঝামেলা হয়ে গেছে। এটা খুবই বিরক্তিকর যেভাবে ইটা ফালা রাখছে। আল্লাহ রে, এটা যে বগালে ঘুরে আসার চাইতে দেখা যাচ্ছে বেশি কষ্ট। আল্লাহ, কোন সময় জানি পুরো করে যাই কইতাম পারি না। বগালে ঘুরতে যাওয়ার চাইতে বেশি কষ্ট। আল্লাহ, ওগুলো জিনিসগুলো আছে নাকি আমার?
ওরে আল্লাহ, এরে এরে মা, না এই পর্যন্তই।
কিছুক্ষণের মধ্যে টান দিলে এই জায়গায় রেখে দেন।
হ্যাঁ এই যে এরাই না,
এই যে আমি চাইছিলাম এইভাবে লাগানোর জন্য, এটা কি সম্ভব ছিল না?
উফ,
লাগাইছি এই এই যে ক্লাম বানানো কিন্তু তোমার এটা তো ক্লাম বসানো যাবে না, কারণ তোমার এটা কম সময়ের ভিতরেই হয়।
আরে না
তাহলে কই রাখুন গাড়ি এক পিস করলে?
এই নই তো রাখতে হইব।
ইন্ডিয়ান এই যে ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান সকেট জাম্পার, ইন্দোনেশিয়ান সকেট জাম্পার থাকবো, এই রডটা থাকবো নিচে, এটা থাকবো উপরে, ইন্ডিয়ানটা থাকবো এটা নিচে, এটা এটা ইন্ডিয়ানটা, এবিএস যেটা ওইটা ইন্ডিয়ান, এবিএস ছাড়া যেটা যে গোল্ডেন কালার সকেট জাম্পার ওইটা হলো ইন্দোনেশিয়ান।
ওরে বাবা, এটুকু রাস্তা খুব হ্যাঁ যাবো না তো, ছায়া মেতে রাখছি তো ছাড়া কি ছায়া খারাইবো না? তো ঠিকই তো আছে, তুই বলে তুইও খারাইতি। এখানে খাড়া রয়েছে না মানুষ, হ্যাঁ কত ছায়া দরকার, হ্যাঁ হ্যাঁ কত হুন্দা আছে। তো এই ফেরিটা হচ্ছিল যে ferry Kapotaksha,
এতখানি এই জায়গায়
improve medium type ferry Kapotaksha, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান
এই কপোতাক্ষ দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে।
ইয়াতে এই যে ইন্ডিয়ান ইয়া হিন্দি
এটা পরে ফেলি, রোদ অনেক, রোদ অনেক, রোদ না এখন আর পরে কি করে, ঠিক আছে। সব হারাইতেছে, তাহলে চেক করে নি, ঠিক আছে। তো ফেরি এখনও মানে ভাসে নাই, এখনও জোয়ার ঠিক মতো আসে নাই, তো এই কারণে দেখা যায় যে একটু লেট হচ্ছে। কিন্তু ওই এখানে যে মানে যেটা আর কি লাগে আর কি ফেরির যে সাইডটা যেখান থেকে গাড়ি উঠে ওই ওইটা ওটা অনেক উপরে ছিল আর কি। তারপরে এখন এখান থেকে মোটর সাইকেলের জন্য একটা দুইটা ইয়ে দিয়ে, হ্যাঁ বস্তা দিয়ে ইটা দিয়ে লেভেল করে দিছে। এখন বাইকগুলো আর কি উঠে যাচ্ছে আর কি, বাইকগুলো উঠে জায়গা মতো সেট হয়ে যাবে, কারণ বাইরে প্রচুর রোদ। সেই জন্য আমরা রিকোয়েস্ট করে বস্তা দুইটা দিয়ে আর কি নিজেরাই দিলাম হাতে হাতে সবাই। তারপরে এখন বাইকগুলো উঠে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক, অ্যাটলিস্ট এই ঝামেলা থেকে তো মুক্ত পাওয়া গেল। মানে যখন ছাড়বে তখন দেখা যায় যে গাড়িগুলো একটু বেশি ঝামেলা করতো। এখন আমরা একটু আগে আগে উঠে রিল্যাক্সে বসে থাকি। হ্যাঁ, কি সে কি সমস্যা, লেভেল করে নাই? হ্যাঁ,
সুন্দর মতো
কে কি সমস্যা? উঁচা উঁচা, আল্লাহ জানে। পরে টরে যাই, এনে পরে টরে গেলে খবর হয়ে যাবো গা, দিন দুনিয়া এক হয়ে যাবো গা। আল্লাহ, এই ইটা ওই যে এমনিতে গেছিল। কি আর একটু দিবেন? কিছু দিবেন? দিলে দেন তাড়াতাড়ি, পরেই ওঠে, আগে দিয়ে ঠিক করে দেন। এই দাঁড়া, ও আলহামদুলিল্লাহ উঠে গেলাম। আরে বাবা, এটা খুবই ঝামেলার জিনিস। এই এখন একটু ছায়া পাওয়া যাচ্ছে, ও সেই। কিন্তু সমস্যাটা হলো একটাই, এই যে রোদে রাখা লাগবে। ওমা, এদিকে ছাগল মহিষ।
একটু বেশি দাও, চাপবেন এটা
হ্যাঁ,
আপনার আপনার গাড়ি ছোট গাড়ি আছে, এখানে ঢুকান।
গেলে
দাঁড়ান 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 দাঁড়ান, না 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 না
এটা আবার চাপ চাপতে হবে, এটা এটা চাপা,
এটা একটু চাপাইলে এখানে একটা ঢুকবে।
এটা যখন মানুষ ঢুকবে তখন ডাবল স্ক্রিন ছাড়তে দিবে না।
টাইগারের রাস্তা কেউ সাইডে দিচ্ছে না, এটা কেউ সাইড দিচ্ছে না তো ভাই, একটু দাঁড়ান।
ওটা সোজা হলে টাকা কমে যাবে না। দাঁড়ান না, একটু দাঁড়ান না, দাঁড়ান।
দাঁড়ান, ঢুকান।
আমারটা এনে থাকুক না কাকা, আমারটা এনে থাকুক।
ডাবল স্ট্যান্ড করলে জায়গা বেশি লাগবে। ভাই ডাবল স্ট্যান্ড করলে জায়গা বেশি লাগবে, ডাবল স্ট্যান্ড করে দেন।
খালাস খালাস।
আপনি সরেন, আপনি যতদূর সম্ভব ডাইনে চাপাই রাখবেন, যাতে গাড়ি একটা বেশি গেলে আপনাদের গাড়ি বেশি যাবে।
বাইকের লোকজন ভাই, আপনি দোতলা টিকিটগুলো নেন, বাইকের টিকিটগুলো দোতলা থেকে নিয়ে আসেন।
হেলমেটটা লয়ে এলো, এই ছাড়া হেলমেটটা লয়ে এলো, হেলমেটটা গরম হয়ে যাবো গা।
বাইকের বাইরে টিকিটগুলো নিয়ে আসেন।
এই ছাড়া হেলমেটটা লয়ে এলো, হেলমেটটা গরম হয়ে যাবো। থাক তুই পরে নে। তুইও রেখে যাবি, তুইও রেখে যাবি।
হেলমেট।